এই শালা, তুই কলেজে চোরের 10 দিন, গৃহস্থের একদিন।
ওগো, আর মারো
তা 6 দিন চুরি করতে পারলাম না, ধরা খেয়ে গেলাম, যে মারাটা মারিছে। এই শালা দেখবি ফুলে মিলে রয়েছে শালা। শালা আবার গৃহস্থ শালিটা হয়েছে, মেম্বার আসতেছে।
শালা শালা করে না, বলছি কি, তোমাদের কলাম যে গৃহস্থরে গমের বাড়ি খাতি, তুমি কি জায়গায় তার ওষুধ খাইছো? টেনশন করে না, মেম্বার আসুক আর যাই আসুক, কিভাবে বাঁচতে হয় সে লাইন আমার জানা আছে, তুমি খালি আমার পরে ভরসা রাখো।
করছে যে টাকা পয়সা নেই বলে তাই তো চুরি করতে আইছি, এসে খাইছি ধরা। হ্যাঁ নে, এই যে ডাক্তারের ওষুধপাতি কিনতে হবে না, এটা তোর দেওয়া লাগবে না।
আচ্ছা, সে দিয়ে বানে।
আচ্ছা, তাহলে আমি চুপ করে থাকলাম যেন আর মায়ের খাই।
কি গো চাচা, রাত্রি ফোন দিলে যে চুরি কি সালিশের বিষয়টা?
মেম্বার সাহেব আছে, চেয়ারটা দিয়ে দিন, বসুক।
আচ্ছা, তাই এরাই নাই চোর? এই রাত্রি চুরি হয়েছে এরাই?
আমার বাড়ি 6 দিন চুরি হয়েছে। আমার যে কি কষ্টের পয়সা, এই পর পর আমার 6 দিন ছাগল চুরি হয়ে গেছে।
6 দিন ছাগল চুরি হয়েছে?
6 দিন চুরি হয়েছে। এবার যা বানান দরকার বানাইছি, যা করার দরকার আপনি করেন।
তো মায়েরও তো বিশাল মায়ের হয়েছে।
মানে যা মারতে মারেছি, মারার বেশি হয়নি, যা মারতে চাইছিলাম তার বেশি মারিনি, অল্প মারে বেঁধে রাখছি, তাহলে আপনার অপেক্ষায়।
আচ্ছা, দে আমি দেখতেছি। আচ্ছা বাপুরা, তোমরা দুনিয়ায় এত কাজ থাকতে এই গরিব মানুষের ছাগলের উপর তোমার চোখ গেল কি আর তোমাকে? আচ্ছা, একদিন না দুদিন না, পাঁচবার না ছয়বার বলে তার বাড়ি চুরি হয়ে গেছে। আসলে ঘটনাটা কি? এই ছয় বাড়ি কি তোমরাই চুরি করেছো নাকি? একটু খুলে কও তো আমার কাছে।
মেম্বার সাহেব, কথা হচ্ছে কি, আমরা ছোটবেলায় শুনে আসতেছি, চোরের 10 দিন।
না। কছি যে চুরি যে আমরা পারবো না, 400-500টা আমরা দৈনিকই কাজ করি, দিনের বেলায় কাজ করি আর এই রাত্রিরে চুরি করি। ওই বিটার বাড়ি 6 দিনে আমরা চুরি করেছি।
এক বাড়ি 6 দিন?
এক বাড়ি 6 দিন। ওই মুরব্বীরা কইছে যে গৃহস্থের একদিন আর চোরের 10 দিন। তো আমরা 6 দিন চুরি করেছি, এখনো 4 দিন বাইরে রয়েছে। 6 দিন বাইরে, 4 দিন বাইরে রয়েছে। তো এই 4 দিনে গৃহস্থ আমাকে ধরে যে মারাটা না মারিছে, আমাকে তো নড়ার কায়দা নেই। এনে যে আমরা আজকে কাজ কাম করে খাবো সে অবস্থা আমাদের নেই। তার বাড়িতে আমরা এখনো 4 দিন চুরি করার সুযোগ পাবো, তার আগে আমাকে ধরে ফেলেছে।
মেম্বার সাহেব, মানে কথা আছে কি, ওই যে কথা বলে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। তো আমরা এই দুই ভাই মিলে বলেছি যে আমরা 9 দিন চুরি করবো এই বাড়ি, 10 দিন খুব ভুলেও যাবো না, কিন্তু আমরা 7 দিন ধরা খাইছি। আর যে এবার মারিছে, আমার এই পায়ে না, কিন্তু পা দিয়ে ফুলে গেছে।
আচ্ছা চাচা, তুমি এটা চুরি করেছো ভালো কথা, তুমি সালিশ দাইছো, সালিশের মাধ্যমে বিচার করছে, তো তুমি এই দুটো সামলারে যে বানানো বানাইছো, এতে এদের তো আর ভবিষ্যতে কাজ করে খাওয়ার কোনো লাইন নেই। আর তোমার বাড়িতে 10 দিন তার করিনি, এটা তো আমিও জানি যে চোরের 10 দিন গৃহস্থের একদিন। তা সে 10 দিন ফুরলে তুমি দেখতে পাইতে, তুমি 10 দিন ফুরিনি, 6 দিনের দিন তাকে ধরে এরম বানাইয়ে এই আমার সালিশ নিয়ে এসে এই সালিশ বিচার করতে দেছো, এ কি হইলো? কোনো কাজের মধ্যে পড়লো?
মেম্বার সাহেব, রাত্রে এবার ধরা করেছি, ধরার পরে মানুষজন জুটে গেছে, সবাই গণপিটনে মারেছে, কিটা কিরাম মারেছে কোন পাশটা আমি ঠিক পাইনি, আমি কটা দিয়েছি। মানে যেটা সালিশ করলে আমার ছাগল তো 6 দিন চুরি হয়েছে, যেটা করলে ভালো হয় সেটা করে দিয়ে যাও সালিশটা।
আচ্ছা, আমি যেটা করি সেটা তো মানতেছো না।
আমি সেটাই মানবো, যেটা ভালো হয় সেটা করে।
এখন বিষয় হচ্ছে কি, এখন বিষয় হচ্ছে চাচা, তুমি এই দুটো বেচারাটা যে মারা মারিছো, তা এদের তো ওই ভাষায় তার 10 দিন চুরি হয়নি, করেছে 6 দিন।
আচ্ছা, আমি কি
তাহলে তুমি ওকে দুজন দে 6000 টাকা জরিমানা দিবা।
আমি দুইবারে দিলাম।
আরে এ কি রে বেটা থাম, 6000 টাকা জরিমানা দিবা, আরো 4 দিন চুরি করার সুযোগ দিবা ওকে। এখন বিষয়টা হচ্ছে কি চাচা, তুমি আগে দুজনে
দুটো বাড়ি দেবো ভাই।
এ বেটা থাম।
ছাগল চুরি হইলো, তা আমার উল্টো আমার টাকা দেওয়া লাগবে কিসের জন্য? আমি জরিমানা দিতে যাবো কিসের জন্য?
আরে বাপু, তাকে যে মারা মারিছু, এই মাইর তুমি ফিরে নিতে পারবা না। এই মায়ের
মায়ের আরো দেওয়া উচিত ছিল।
না, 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 তুমি
করে যান, উল্টো বিচার করেন না, যেটা ভালো হয় সেটা করে দিন।
তোমার ছাগল চুরি হয়েছে ভালো কথা, তো চোরের 10 দিন তোমার একদিন, তা তোমার তো ওরা তো 10 দিন চুরিনি, কেবল আজকে 6 দিন।
সবই ঠিক আমার চুরি হয়েছে, তা তুমি যদি উল্টো করে যাও তাহলে আমি বিচার
না না বাবু, তোমারে মানতে হবে, তোমারে মানতে হবে। আমি যেটা কই তুমি সেটা শোনো।
আচ্ছা, আমি সেটাই মেনে নিলাম।
আচ্ছা, আমি যেটা কই তুমি দেখো, তুমি ওই এদের দুই বেচারারে 6000 টাকা দেবা, কারণ ওরা তো 10 দিন আর চুরি করতে পারবে না। ওদের যে পানিশন দেছো, এ তো চিকিৎসা করে ওরা 10 দিন থাকবে না বিছানে পড়ে, তার তো বউ ছেলে মিলে আছে।
আচ্ছা, আমি
আর ওরা তো আমার জানা মতে ওরা বেশি অন্যায় করেনি, কারণ 10 দিনের জায়গা 6 দিন করেছে,
আরো 4 দিন পাবো,
আরো 4 দিনের সুযোগ ওরা চাচ্ছে।
ভাই, এখান তো মেম্বাররা কি করেছে শুনলো নি? ওই দেখো, আজ সারা করে আজ রে ধরে নিয়ে চলে যাবো আমি। আজকে তো লস হয়ে গেল। ঠিক আছে।
কষি যে অন্য কোনো জায়গায় আর চুরি করবো না, মেম্বার একটা সুযোগ দিয়েছে জানো?
হ্যাঁ।
ওর বাড়ি 4 দিন চুরি করবো, ওর বা আড়ি থবো না ভাতের আড়ি, বেড়ান দেখাই কিসে আমি তাই দেখো যে মারাটা মারছে রে বাপু।
এক বাপু, তো বাপু, তোদের সালিশ কম বেশি তোদের পক্ষে আমি করে দিছি, কারণ তোরা তো আসলে পরিস্থিতি শিকার হয়ে এই চুরিদারি করতেছিস।
বাইসে গেলি।
চাচা আজকে মারতে দিল না, আমরা আজকে মরে যাচ্ছি।
যাই হোক, তোরা বাপু আর চুরিদারি করিস না। ওই কালকে তো আমার ঘের আছে, এই সুস্থ হয়ে গেলি তুই আমার এক ঘেরে যাবি আর তুই আমার গরুর খামার দেখবি, তোদের সংসার চালানোর ব্যবস্থা আমি করবো। তোরা আর এই চুরিদারির মধ্যে যাস না রে, এরা মায়ের মুড়ে আর খাইস না, ঠিক আছে? যা, আজকের মতো যা, ভালো হয়ে যাস কিন্তু এরপরে।
মেম্বারে ঘেরে দিচ্ছে না, ওই পাশটা মাছ তুমি ছেড়ে দিবা আর এই পাশটা আমি মাছ ছেড়ে দেবো। তার মেম্বার
আমারও দেশে গরু, তুই আমি গরু গাড়ি দিবা না।
আজ ঠিক আছে, চলো।
ওরে বাপু, উঠতে পারতেছি না, কি মারাটা মারিছে রে বাপু।